আপনাদের কি সমস্যা হচ্ছে, আপনাদের মনে কি কষ্ট, আমরা আপনাদের সঠিক সেবা দিতে পারছি কিনা, এ সংক্রান্ত আপনারা আমাদের স্যারেরা, বিজ্ঞ স্যারেরা আছেন, স্যারেরা শুনবেন। আমাদের নাসির আহমেদ ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম মা বোনেরা। ভাই, আমি কখনো মাইকে কথা বলি নাই, কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ এই হেমায়েতপুর শাখায় আছি, মানে লেনদেন করি, রেমিটেন্স আমাদের প্রায় অনেক আসে। তো এই পর্যন্ত কখনো আমার ব্যাংকে থেকে কোনো প্রবলেম হয় না। আমার সেবা মানে সবাই যতই গ্রাহক ই আছে, স্টাফ আছে এবং কি ম্যানেজার স্যার আছে, আমার অনেক হেল্প করছে। কখনো মানে বসে থাকতে হয় নাই আমার কাজগুলো, এবং কি বাইরে যে দাঁড়িয়ে থাকে গার্ড, সেও লিখে দেয়, ঠিক আছে। তো আমি আশা করি যে আপনাদের এই রেমিটেন্স আসলে এই ইসলামী ব্যাংকে হেমায়েতপুরের শাখায় আসবে, তাতে আমার মনে হয় কারো মানে হেনস্থা হতে হবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এগুলো আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নাসির আহমেদ ভাই বক্তব্য দিলেন।